জমি নিয়ে সংঘর্ষ। বাঁশখালীতে দেবরসহ ৯ আসামির হামলায় একজন আইসিইউতে, স্বর্ণালঙ্কার ও টাকা ছিনতাই, মামলা দায়ের। এতক্ষণ দেখলেন শিরোনাম, এখন নিজস্ব প্রতিবেদক আনিসুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী থানাধীন দক্ষিণ জলদি এলাকায় পৈতৃক সম্পত্তির বিরোধের জেরে এক রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই হামলায় হাবিবুর রহমান নামে এক ব্যক্তি গুরুতর আহত হয়ে চট্টগ্রাম শহরের ট্রিটমেন্ট হসপিটালের আইসিইউতে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। আহত হাবিবুর রহমানের স্ত্রী কুলসুমা বেগম ৪৬ বাদী হয়ে তার দেবর আমির রহমান ওরফে আমিন ৪৫ সহ মোট ৯ জনকে আসামি করে ২৯/১০/২০২৫ তারিখে বাঁশখালী থানায় একটি এজাহার দায়ের করেছেন। এজাহারের ভিত্তিতে থানায় মামলা নং ২৫ রুজু হয়েছে। ২৫ অক্টোবর ২০২৫ সকাল ১১টা ৩০ ঘটিকা। এজাহার সূত্রে জানা যায়, আসামিরা দা, কিরিচ, লোহার রড ইত্যাদি অস্ত্রশস্ত্র নিয়ে বেআইনিভাবে বসতভিটায় প্রবেশ করে ঘেরা বেড়া দিতে গেলে বাদী ও সাক্ষীরা বাধা দেন।
ঘটনা অইলদে অনর ২৫ তারিখ, ২৫ তারিখ সকাল ১০টার দিকে।
১ নং আসামি আমির রহমান লোহার রড দিয়ে ১ নং সাক্ষী হাবিবুর রহমানের মাথায় সজোরে আঘাত করে গুরুতর হাড় ভাঙা জখম করে। ২ নং আসামি ইট দিয়ে তার ডান চোখে আঘাত করে।
ইয়ান সমাধান গরিবাল্লা ডাইক্কে।
অন্যান্য আসামিরও সকলে মিলে তাকে এলোপাথাড়ি আঘাত করে। হামলায় স্বর্ণালঙ্কার মোট ২,৮০,০০০ টাকা মূল্যের চেইন ও কানফুল এবং নগদ টাকা ছিনতাই নেওয়ার অভিযোগ করা হয়েছে।
বাইর গরি দিতে স্যার, হদ্দে ভাই, ফরাইস, মানে
বাবা নাই, আগে তার মাঝে বড় মক্কল লাশ
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান।
আঁর আব্বুর নাম হইলো হাবিবুর রহমান। আঁর আব্বা।
লাডি লাডি কি ন সুরে আর বুয়ারে, আর বুয়ার আল্লাহ কোনো উসিলা ন আছিল।
আমিন মাঝি। তো আঁর আব্বুরে আঁই মেডিকেলত লই গিয়ে, মেডিকেলত লই যাই, এরা আইডি কার্ড ছাড়া এডে স্যালাইন ন দের। আইডি কার্ড অল্লা আইস্যি আঁই, আই দিয়ে ধর ব্রা করি হত, আরে জুসেল নাম, নাম অইতে জুসেল, বাপর নাম অইতে সৈয়দ। জুসেল ধরি আঁরে মাইরগে। তারা দুই তিনজন আছিল, ইমরান।
দরিয়ানা ভাই ভিতরে দই দে। ও আমার স্বামী এদে আমি ওকে ঝগড়া করে দে, মারে দে, আঁই ছুড়াই লই, আঁরে ২০ জন ধরে, আঁরে, আঁর জামাই দে, আঁরে মাইর দে, অনেক মাইর দে। মানে আর চুল টানিয়ে, আর ঘুষি মাইর দে, আঁরে দে বালা মোরে ধাক্কা খাবাইয়ে।
হতে ইবা গিয়ান তো এক্কান হতা হাড়াহাড়ির মধ্যে এই জাগাত হতা হাড়াহাড়ি। হতা হাড়াহাড়ি হদ্দে সমত দেখি হাবি অইলে কি ঘরর ভিতরে আছে। হাবির ফুয়া আছে, ফুয়া অল আছে। তো এহন ভাইয়ে ভাইয়ে হতা হাড়াহাড়ির মধ্যে দেখি দিনে জন সমাধান অই গিয়ে।
ঘটনা হবে কোন?
ঘটনা লেগে 12টা, 12টা বাজে।
তাই তখন ইবে এসে দে খবর করিয়ে রায় দোয়া বাতাইতে এসে ওই বা ফাঁসের মানুষ যোন নাম হয়ে সৈয়দ বলি হয় ই বাইরে সাইডে ইতারা ইয়ান ধরা ধরে দিয়ে ওই কুনসুমারে সাইডে মরতুয়া 4-5 জন ধরি ফেলাই। তো এখন হাবিবুর রহমান আর হাজবেন্ড আর অজ্ঞ দিয়ত এতারা তিনজন মানুষ সুরাত আরে কুনসুমারা সুরাত দে মরতুয়া রাত হতে তারা 10-20 জন মরতুয়া। তো সুরাইবার ভিত্তিতে না দৌড়িয়া এর আমিনুর রহমানে পিছত তিন হাবিবুর রহমানের মাথার মধ্যে ওই কাছে।
ওনার নাম কি? আসিয়া খাতুন। ওনার বাপের নাম কি? হ্যাঁ, মিতুর রহমান আলী।
মিতুর রহমান।
ওনার ভাই বোন হজন? 6 জন। তো অন হয় নাম্বার 3 নাম্বার। ওনার বই কি এটা পৈতৃক সম্পত্তি তখন না?
না, নাই।
এটা ওনার বাই অল তাহা দিয়ে এটা এখন হবেই আছে দুই ভাই।
দুই ভাই।
ওনার তিন ভাই ননি আরেক ভাই হই
আর ভাই জায়গা দিয়ে
এর ভিতরে আছে। জিবে আমিন মাঝি হর ইবে হাবিব রহমান বড় না ছোট? ছোট। আমিন মাঝি ছোট, হাবিবুর রহমান বড়। তাহলে আমিন মাঝিল্লা হাবিবুর রহমান লাই গন্ডগোল চললে কিনলে গেরুয়া ইয়ান লইরে না জাগা লইরে, জাগা লইরে।
ঘটনা হইলে আর বর্তমানে জায়গা হইলে মালিক আই ইয়ান আর ইয়ান যাতে ইয়ান বাধা দি ইয়ান বলি গিরাল্লা বলি আনলয় কেরাঙ্গা লই দে।
আচ্ছা, মোট জায়গা হদ্দুর?
আরে মোট জায়গা 14 ঘন্টা।
14 ঘন্টা।
অল স্কোয়ার 14 ঘন্টা।
14 ঘন্টা ওনারা বই নলতে হেন পর্যন্ত ওনারা তো সত্য নয়।
নলে ইন আর আর কিনা জায়গা।
আচ্ছা যাই হোক, 14 ঘন্টার মধ্যে তিন ভাইয়ের দখলত আসুন দেরি। তো তিন ভাই সমানভাবে দখল নাই নিয়ে?
নাই,
হাত তো বেশি আছে।
এক নম্বর ডাহাত
এটা সত্য বেশি হাত তো দখলত আছে।
আবির রহমানত
আবির রহমান তো বেশি দখলত আছে।
আবির রহমান নামে রেকর্ড বেশি,
রেকর্ড বেশি। ইতরা তো
ওর নামে এখন বর্তমান ওর 7.5 ঘন্টা, আয় আর 4 ঘন্টা, ইটা আর 4 ঘন্টা, বইনান্দে আধা ঘন্টা আধা ঘন্টা, তিন বোনে।
তিন বোনে আচ্ছা, মায়ে
মায়ে দিয়ে দে। মারিম ফুতে দিবে।
দিয়ে দে।
আচ্ছা আচ্ছা,
মায়ে দিয়ে আধা ঘন্টা আধা ঘন্টা, মার নামে 3 ঘন্টা আছিল, মায়ে আধা ঘন্টা ওর মায়ে কলর দিয়ে।
তো হাবিবুর রহমান তো কিনা কিনা যেহেতু সত্য আছে, অত্যন্ত সত্য বেশি হোক।
কিনে হাবিবুর রহমান নামে কিনা সম্পত্তি কিনা ওর টিয়া কিনে।
আর বাপে কিনে দিয়ে,
ওর বাপে কিনে দিয়ে ওই বাপটা জীবিত আছে
মা দিয়া আমি রহমানের বাবু
ওরা 20 বছর পরে আমি রহমানা আমি মাঝিয়া 20 বছর পরে
আর বাপর মারা মুঙ্গা যাইব।
20 বছর লতি ওরা আঁরে এক কিলো পানি ন দের।
আমিন মাঝি।
আমিন মাঝি। 20 বছর বাইরে মারার সাথে সাথে ওরা
দুদিন আসছিল, দুদিন পরে গিয়ে গই। তারা
রোগীর অবস্থা খারাপ, ওরা পলাই পলাই।
মানুষজন ঢুকুন না পারে, হয় যখন পলাতো।
হয়তো বলা, তুই একটা জাগা পেয়ে কিনা, তোর জাগা নাই। বলাজুরি নগর আঁর পরিবারে হদ্দে তার তো পন্তন কিছু পায় নাই, আর স্বর্ণ রূপান টিয়া পয়সা আঁরে দি ফেলা। তুই অ্যাক্সিডেন্টরে দিলাম দে। বাইরে দেতা হান্দের রান্দের 2 লাখ 2.5 লাখ টিয়া দিলি।
দিয়ে না?
না, পরিশোধ ন করে।
৫ নং আসামিসহ আরও একজন বাদীর শ্লীলতাহানি করে বলেও এজাহারে উল্লেখ করা হয়েছে। গুরুতর আহত হাবিবুর রহমানকে প্রথমে বাঁশখালী হাসপাতাল থেকে চমেকে রেফার করা হয় এবং পরে তাকে চট্টগ্রাম শহরের ট্রিটমেন্ট হসপিটাল প্রাইভেট লিমিটেডের আইসিইউতে ভর্তি করা হয়। বাঁশখালী থানা সূত্রে জানা গেছে, পুলিশ পরিদর্শক তদন্ত সুধাংশু শেখর হালদার মামলাটি তদন্তের দায়িত্বে আছেন এবং আসামিগণকে দ্রুত আইনের আওতায় আনার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।